নেদারল্যান্ডস সিরিজে নেই মিরাজ। হ্যাঁ, ঠিকই শুনছেন। পারিবারিক কারণে নেদারল্যান্ডস সফর থেকে ছুটি নিয়েছেন বাংলাদেশের ওয়ানডে দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন মিরাজ। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আশাবাদী আগামী মাসে সংযুক্ত আরব আমিরাতের অনুষ্ঠিত এশিয়া কাপের দলের নেতৃত্বে আবারও দেখা যাবে এই অলরাউন্ডারকে। বিসিবি এবং প্রথম আলো সূত্রে জানা গিয়েছে, সবকিছু ঠিক থাকলে এশিয়া কাপ শুরুর আগেই জাতীয় দলের সঙ্গে যোগ দিবেন মিরাজ। যদিও নেদারল্যান্ড সফরের জন্য এখন আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করা হয়নি। তবে প্রাথমিক পঁচিশ সদস্যর দল থেকেই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য চূড়ান্ত স্কোয়াড গঠন করা হবে। চলতি সপ্তাহে সিলেটের চলমান প্রস্তুতি ক্যাম্পের মধ্যেই দল ঘোষণা হতে পারে বলেও জানিয়েছে বিসিবি। বাংলাদেশ দল এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসাবে চলতি আগস্টেই নেদারল্যান্ডসের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবেন। ম্যাচগুলো হবে তিরিশ, এক এবং তিন তারিখে। সিরিজটি এশিয়া কাপের ভালো পারফরমেন্সের জন্য গুরুত্বপূর্ণ প্রস্তুতি হিসেবে দেখছে বিসিবি এবং খেলোয়াড়রাও। তবে অধিনায়ক মিরাজের অনুপস্থিতি দলের পরিকল্পনায় কিছুটা পরিবর্তন আনতে পারে। নির্বাচকরা বিকল্প নেতৃত্বের বিষয়ে ভাবতে শুরু করেছেন ইতিমধ্যে। এদিকে এশিয়া কাপের চূড়ান্ত দল ঘোষণা হবে বাইশ আগস্টের মধ্যেই। তাই দুটি দল নির্বাচনকে ঘিরে চলছে বিস্তর আলোচনা ও মূল্যায়ন। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু সিলেটের দলের সঙ্গে যোগ দিবেন এবং কোচ ফিল সিমন্সের সঙ্গে আলোচনায় বসবেন বলে জানিয়েছে বোর্ডের কর্তা ব্যক্তিরা। নির্বাচন প্রক্রিয়ার অংশ হিসাবে সিলেটের প্রস্তুতি ক্যাম্পে অংশ নেওয়া খেলোয়াড়দের পারফরমেন্স নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। নির্বাচকরা প্রত্যাশা করছেন এই ক্যাম্প থেকেই পাওয়া যাবে নেদারল্যান্ডস সিরিজ ও এশিয়া কাপের জন্য সেরা পনেরো জনের দল। তবে আগামী কয়েকদিনের মধ্যে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। প্রস্তুতি ক্যাম্প শেষে চূড়ান্ত দল ঘোষণার পর বোঝা যাবে কে থাকছেন আর কে বাদ পড়ছেন। আপাতত নজর শুধু সিলেটের অনুশীলন ও নির্বাচকদের সিদ্ধান্তের দিকে, কারণ এই অনুশীলনের মধ্যে থেকে বেরিয়ে আসবে সেরা পনেরো খেলোয়াড় আর যারা এশিয়া কাপে প্রতিনিধিত্ব করবেন বাংলাদেশকে। এখন দেখার বিষয় কি হয় সামনে। Kazi Mohammad Arafat, on field.